আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। সম্মানিত দ্বীনি ভাইরা, হিজরত করে চললেন মদিনায়। ওই সময়ে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য সিদ্ধান্ত নিল। 14 জন গোত্রপতি 14 দলীয় মহাজোট গঠন করে বিশ্ব নবীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার সিদ্ধান্ত তারা নিয়েছিল। বর্তমানও এই দেশের একটি সংগঠনকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলো। তাদেরও 14 জন গোত্রপতি 14 দলীয় মহাজোট গঠন করে সিদ্ধান্ত গ্রহণ করা হলো 1 তারিখে এদেশে বাংলাদেশ জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে রাখা যাবে। কি বলেন, রাখা যাবে? সিদ্ধান্ত নেওয়া হলো। কিন্তু মহান আল্লাহ তাআলা বলছেন, মাকারু মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরাও ষড়যন্ত্র করো, আমিও ষড়যন্ত্র করি, আর আমার সিদ্ধান্তটাই হবে চূড়ান্ত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সব উল্টায় দিলেন। বাংলাদেশ জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে খোলা মাঠে ছেড়ে দিয়া যেই দল সিদ্ধান্ত নিয়েছিল সকলকে দমিয়ে রাখবে, সেই দলটিকে আল্লাহ তাআলা নেস্তে নাবুদ করেছে। পৃথিবীর ইতিহাসে 300 সংসদ সদস্য সহ 300 সংসদ সদস্য সহ একটা পার্লামেন্ট একসাথে নিভে যায়, একসাথে পালিয়ে যায়। পৃথিবীর ইতিহাসে এটা একটা নজির স্থাপন করেছে। কি বলেন আপনারা? থানার পুলিশ জনগণ নিরাপত্তা দেবে, কিন্তু 5-4 তারিখ থেকে শুরু করে থানার পুলিশ জনগণের কাছে নিরাপত্তা চেয়েছিল, চেয়েছে কিনা? সম্মানিত উপস্থিতি, আমি মোহাম্মদ জাহিদুর রহমান, আমাকেও ফোন দিয়ে এসআই সাহেব তিনি বললেন, ভাই কোন পরিকল্পনা আছে নাকি, থানা ঘেরাও করবেন নাকি, থানায় কোনো অভিযান আছে নাকি? বললাম না ভাই, থানায় তো এই ধরনের আমাদের কোনো পরিকল্পনাই নাই। থানা কেন, কোন ব্যক্তির কাছে আমাদের এমন কোন পরিকল্পনা নেই, আমরা তাদেরকে কষ্ট দেব, এই কষ্ট দেওয়ার থেকে আমরা বিরত থাকব। এটাই মুসলমানের কাজ। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, আমরা থানা ট্যাকেল দিয়েছি, রাতের পর রাত থানায় পাহারা দিয়েছি, থানার গেটে বিছানাপত্র বিছিয়ে রাত জেগে তাদের নিরাপত্তা দেওয়ার মতো কাজ আমরা করেছি। সম্মানিত দ্বীনি ভাইরা, এইভাবে করে আমরা এই নজির স্থাপন করতে পেরেছি বলে বাংলাদেশে এতদিন পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামীকে সন্ত্রাসী একটি দল বলা হতো, জঙ্গি একটি সংগঠন বলা হতো, কিন্তু 5 তারিখের পর থেকে বাংলাদেশে নজির স্থাপন করতে পেরেছি যে এই দলটি আসলেই জনগণের বন্ধু, এরা সন্ত্রাসী ও জঙ্গি হতে পারে।
সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা মাঠে কাজ করব, আমরা জনশক্তি তৈরি করব। আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন। কি উদ্দেশ্য ছিল? উদ্দেশ্য হলো হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আমি আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে সত্য দ্বীন ও হেদায়েত সহকারে পাঠিয়েছি, হেদায়েত ও সত্য দ্বীন সহকারে পৃথিবীতে প্রেরণ করেছি, যাতে করে লিইউযহিরাহু, সবার উপরে যেন জাহির করতে পারেন, প্রতিষ্ঠা করতে পারেন, আলা দ্বীনি কুল্লিহি, পৃথিবীর সমস্ত দ্বীনের উপরে ইসলামকে যেন বিজয়ী করে দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। দ্বীন ইসলামকে বিজয়ী করার জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হয়েছে পৃথিবীতে। বলুন না সুবহানাল্লাহ। আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও এ পৃথিবীতে এসে গোটা জাতির কাছে ইসলামের বাক্যগুলো পৌঁছিয়ে দিয়ে দায়িত্ব সকলকে দিয়েছেন। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হচ্ছে আম্বিয়াদের ওয়ারিশ। আর দ্বীনি দায়িত্ব হিসেবে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহর রাজনীতি করবার জন্য, বসে থাকার জন্য নয়, শুধু মসজিদে যাওয়া আর আসার জন্য নয়, শুধু তাসবিহ টেপার জন্য নয়, শুধু মাথায় পাগড়ি আর টুপি দিয়ে ঘুরে বেড়াবার জন্য নয়। এই জমিন মুসলমানেরা শাসন করবে, এই জমিন মুসলমানেরা নেতৃত্ব দেবে, এই জমিন মুসলমানেরা কোরআন দিয়ে প্রতিষ্ঠা করবে। এই দায়িত্ব দিয়ে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমরা তো ভুলে গেছি সৃষ্টির উদ্দেশ্য। মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো দুটি। কয়টি?
দুইটি।
ফেরেশতা সৃষ্টির উদ্দেশ্য কয়টি?
একটি।
কয়টি?
একটি।
ফেরেশতা সৃষ্টির উদ্দেশ্য কয়টি? একটি। আর মানুষ সৃষ্টির উদ্দেশ্য দুইটি। দুইটি উদ্দেশ্য কি? একটি হচ্ছে আল্লাহ তাআলা বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা পাঠাতে চাই। কার খলিফা?
আল্লাহর খলিফা।
আল্লাহর খলিফা। মর্যাদা কম কি ভাই, বুঝেন নাই? আল্লাহর খলিফা মর্যাদা কম না বেশি? কত বেশি? একজন চেয়ারম্যানের মতো, একজন এমপির মতো, প্রধানমন্ত্রীর মতো না। আল্লাহর মর্যাদা কত বেশি? আল্লাহ হলেন রাজাধিরাজ, আর সেই আল্লাহ তাআলার খলিফা হিসেবে পৃথিবীতে এসেছি। মর্যাদার দিক দিয়ে কি আপনি মনে করেন না যে আমি মর্যাদাশীল? আমরা ভুলে গেছি। দ্বিতীয় নাম্বার উদ্দেশ্য হচ্ছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ইবাদত করে ইমানি শক্তি বৃদ্ধি পাবে, আর ওই ঈমান দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করতে হবে। এই দুইটা হলো উদ্দেশ্য। আর ফেরেশতা সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহ যা হুকুম করবে তারা তাই পালন করবে। যখন যেই নির্দিষ্ট হুকুম দেয়া হবে তখন সেই হুকুম অনুযায়ী তারা কাজ করবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় গেলেন। মদিনা রাষ্ট্রের ছোট্ট একটি ভূখণ্ডের তিনি রাষ্ট্রনায়ক হলেন। আরববাসীর সাথে চার দলের সাথে একটি জোট গঠন করলেন। এই জোট গঠন করে সিদ্ধান্ত গ্রহণ করলেন যাতে করে আরবের মানুষের এই মদিনার এই ছোট্ট ভূখণ্ডের বিচারের ব্যবস্থাটা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে চলে আসলো। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী মক্কা জীবনে 13টি বছর কাজ করেছেন। এই 13 বছরের মধ্যে আপনাদের অবশ্যই জানা আছে, আপনারা আমার প্রশ্নের জবাব দিন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নামাজ কোন বছরে ফরজ হয়েছিল? কখন ফরজ হয়েছে? নামাজ কখন ফরজ হয়েছিল জানা নেই আপনাদের? কোন রাতে? আলহামদুলিল্লাহ, মিরাজের রাতে। ভাই এত পেছনে কেন, সামনে থাকা দরকার তো। নামাজ ফরজ হয়েছে মেরাজের রাতে। আর মিরাজ হয়েছিল কখন? নবুয়ত লাভের একাদশ অথবা দ্বাদশ সনে, 11-12 বছর বয়সে। নবুয়ত লাভের 11-12 বছর বয়সে। এতদিন পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি কাজ করেছিলেন? কি করেছিলেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 13টি বছর তার মিশন ছিল মানুষের ঈমান পরিশুদ্ধ করা। কালিমার দাওয়াত দিয়ে মানুষের ঈমান পরিশুদ্ধ করবার জন্য চেষ্টা করলেন। মানুষের ঈমান পরিশুদ্ধ হলো। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে শহীদ করে দেয়া হলো, জীবন উৎসর্গ করলেন, কিন্তু ঈমান ছেড়ে দেন নাই। দিয়েছেন নাকি ভাইজান? সুমাইয়া ঈমান ছেড়ে দিয়েছেন? সম্মানিত ভাইরা, ঈমান ছেড়ে দেন নাই, প্রয়োজনে জীবন উৎসর্গ করেছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক জাতি গঠন করেছেন।
যে জাতি আরবের ভিতরে শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে রাষ্ট্রপ্রধান ইন্তেকাল করেছেন। ইন্তেকালের পরে রাষ্ট্রপ্রধান নিযুক্ত না হওয়া পর্যন্ত রাজকীয় মর্যাদায় রাষ্ট্রপতির লাশ দাফন করা জায়েজ নাই। এই জন্য খলিফা নিয়োগ করা হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে, ইন্তেকাল হয়েছে সোমবারে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাফনের কাজ সম্পন্ন হয়েছে বুধবারে। 3 দিন সময় লেগেছে। 3 দিন সময় লাগার কারণ কি ছিল? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ রেখে আমির নিযুক্ত করা হলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। 2 বছর কয়েক মাস খলিফা খেলাফত চালালেন। খেলাফত চালাইতে চালাতে তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে খলিফা হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফা হলেন। ফজরের সালাতের জন্য মসজিদে নববীতে প্রবেশ করলেন। মসজিদে নববীতে প্রবেশ করে দেখলেন মসজিদে নববীর গোটা বারান্দা, গোটা ফ্লোর কাদায় পরিণত হয়েছে। জিজ্ঞাসা করলেন, হে আলী, কি হয়েছে আজকে রাতে? কি বৃষ্টি হয়েছিল নাকি? আলী রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন, ভাই খলিফাতুল মুসলিমিন ওমর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এমন দেশ স্বাধীন শাসন করেছে, এমন নেতৃত্ব প্রদান করেছে, তার নেতৃত্ব প্রদানের কারণে এ জাতি এত সন্তুষ্ট হয়েছে। তার ইন্তেকালের পরে, ওফাতের পরে সারা রাত ব্যাপী এদেশের জনগণ মসজিদে নববীতে এসে তাদের চোখের পানি দিয়ে মসজিদে নববীর গোটা বারান্দা ফ্লোর কাদা বানিয়ে ফেলেছে। বলুন সুবহানাল্লাহ।